Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে RBI গভর্নর নতুনভাবে আমাদের চেঞ্জ হলো, তার সামনে ইকোনমির জন্য কোন কোন চ্যালেঞ্জেসগুলো রয়েছে সেই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো। বাট ডিসকাশনটা শুরু করার আগে গতকাল আমি একটা ম্যাপ মাই ইন্ডিয়াকে নিয়ে এপিসোড করেছিলাম এবং সেখানে একটা ভুল তথ্য দেওয়া হয়েছিল। সেটা হচ্ছে যে ম্যাপ মাই ইন্ডিয়া যিনি সিইও তার নামটা আমি ভুল বলেছিলাম, সেটা রোহন শেট্টি বলেছিলাম আমি বারবার, বাট সেটা রোহন শেট্টি নয়, রোহন ভার্মা হবে। যাই হোক, somehow that was a mistake and I apologies for that. প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে রোহন ভার্মা যে ডিসিশনটা নিয়েছিলেন যে তিনি একটা B2C বিজনেসের দিকে যাবেন এবং ম্যাপ মাই ইন্ডিয়া থেকে সম্পূর্ণভাবে কুইট করে যাবেন এবং তিনি ওই B2C বিজনেসটার দিকেই কনসেন্ট্রেট করবেন এবং যা যা ইস্যুস ছিল সেই ইস্যুসগুলো নিয়ে আমি ডিসকাশন করেছিলাম। বাট গতকাল রোহন ভার্মা যে কথাটা বলেছেন, প্রথমত তিনি 2-3 দিন আগে যে কথাটা বলেছিলেন যে না ঠিক আছে, ম্যাপ মাই ইন্ডিয়া থেকে আমি সরে যাচ্ছি, বাট আমি ম্যাপ মাই ইন্ডিয়ার থেকে যে 35 কোটি টাকার ডিবেঞ্চার নেওয়ার কথা ছিল সেই বিষয়টাকে স্টপ করা হয়েছিল প্রথমত। সেকেন্ড যে বিষয়টা করা হয়েছিল সেটা হচ্ছে যে ম্যাপ মাই ইন্ডিয়াতে তাঁর যে স্টেকটা আছে সেই স্টেকটা থাকবে, তিনি সেই স্টেকটা থেকে বেরোবেন না, এরকম কথা বলেছিলেন। তো পয়সার কথা গেল এবং তারপরেও মার্কেট যখন নেগেটিভ রিয়াকশন দেখাচ্ছিল এবং তার সাথে সোশ্যাল মিডিয়ায় পুরো ব্যাপারটাকে নিয়ে বেশ ভালো রকম কথাবার্তা হতে শুরু করেছে, তখন তিনি তার ডিসিশনসকে গতকাল চেঞ্জ করেছিলেন এবং চেঞ্জ করে বলেছেন যে না, নতুন কোনো জায়গায় বা নতুন কোনো কোম্পানি ফর্ম তিনি করছেন না, ম্যাপ মাই ইন্ডিয়া যেমন ছিল সেরকমই থাকবে, তিনি সিইও পদেই থাকবেন এবং তিনি তার টাইম মানি সমস্ত কিছু ম্যাপ মাই ইন্ডিয়াতেই investment করবেন এবং যা কিছু হবে সেটা ম্যাপ মাই ইন্ডিয়ার ওপরেই হবে। এই বিষয়টা বলার পর গতকাল ম্যাপ মাই ইন্ডিয়ার যে শেয়ার ছিল সেটা 17%-এর কাছাকাছি বেড়েছে। বাট মানে এরকম একটা সিনারিও বা এরকম একটা নেগেটিভিটি হয়ে গেলে অনেকটা শেয়ার হোল্ডারদের মধ্যেও আতঙ্ক চলে আসে এবং সেই কারণে দেখবেন যে গতকাল 17% বাড়লেও আজকে কিছুটা শেয়ারটা 5%-এর কাছাকাছি কম হয়েছে, because প্রোমোটারের ইন্টেনশন অনেকের কাছেই এবারে পুরোপুরি জানা হয়ে গেল, যেটা আমি বলতে চাইছিলাম। এখন যদি রোহন ভার্মা আরও বেশি পরিমাণ নিজের investment লাগায় এবং নিজে যদি পুরো এই যে নেগেটিভিটিটা তৈরি হলো তার নিজস্ব ডিসিশনের জন্য, সেই বিষয়টাকে তিনি যদি চেঞ্জ করতে পারেন তাহলে আগামী দিনে আবার মানে ইনভেস্টারদেরও একটা ফেথ আসতে পারে প্রোমোটারের উপর। আদারওয়াইজ সেটা খুব নেগেটিভলি রিয়্যাক্ট করতো এবং মানে যেটা করা অলরেডি শুরু করে দিয়েছিল। পরবর্তীকালে রোহন ভার্মা যদি অন্য কোনো কোম্পানিও লঞ্চ করতেন, আইপিও নিয়ে এলেও মার্কেট সেটা মনে রাখতো, জনগণ সেটা মনে রাখতো এবং পরবর্তীকালে সেটা তিনি কোনো রকম ভ্যালুয়েশনস পেতেন না। এই বিষয়গুলো তিনি নিজেও আশা করি রিয়েলাইজ করেছেন। এবং এই সমস্ত বড় বড় কোম্পানির বড় বড় পিআর টিম থাকে, তারাও ডেফিনেটলি কিছু না কিছু বুঝিয়েছেন। যাই হোক, সামহাও আপাতত ম্যাপ মাই ইন্ডিয়ার জন্য মানে খারাপ খবরটা বা যে দুঃসংবাদটা চলছিল সেই বিষয়টা থেকে অনেকটা চেঞ্জ হয়েছে। বাট প্রোমোটারের ইন্টেনশন কি হতে পারে বা কতটা লোভী হতে পারে প্রোমোটাররা, তার একটা বড় এক্সাম্পল থেকে গেল ম্যাপ মাই ইন্ডিয়া। যাই হোক, এরপরে আজকের টপিকে ফেরত আসা যাক। আমাদের নতুন সিইও, সরি, নতুন RBI গভর্নর আসছেন এবং নতুন RBI গভর্নরের কাছে প্রচুর চ্যালেঞ্জেস। আমাদের পুরনো গভর্নর শক্তিকান্ত দাস, তিনি নিজে মানে তার ফেয়ারওয়েল অলরেডি হয়ে গেল এবং তার সাথে সাথে সঞ্জয় মালহোত্রা হচ্ছেন আমাদের নতুন RBI গভর্নর। সো তার কাছে প্রচুর চ্যালেঞ্জেস এই মুহূর্তে, কারণ এই মুহূর্তে ইকোনমির কন্ডিশন যেটা সেটা যথেষ্ট খারাপ। কোন সেন্সে খারাপ না, প্রথম যে বিষয়টাতে খারাপ সেটা হচ্ছে যে ইনফ্লেশন প্রচণ্ড বেশি, ইন্টারেস্ট রেট প্রচণ্ড বেশি, সিআরআর কাট হলো, তার সাথে সাথে এই মুহূর্তে যেটা সিনারিও সেটা হচ্ছে আমাদের যে কারেন্সি আছে কারেন্সি ডেপ্রিসিয়েট করছে। তো এই সমস্ত কিছু নিয়ে তার সামনে কিন্তু আগামী দিনে বিশাল বড় একটা চ্যালেঞ্জেস থাকছে এবং সেই চ্যালেঞ্জেসটাকে ওভারকাম করে ইকোনমিকে যদি রিভাইভ করতে হয় তাহলে এটা কিন্তু যথেষ্ট টাফ একটা কাজ হবে বলেই মনে হচ্ছে। তার কারণ হচ্ছে গভর্নমেন্ট এই মুহূর্তে চাইছে একটা বেশ ভালো রকম রেট কাট, যেটা এই পরিস্থিতিতে করাটা খুব ডিফিকাল্ট বলেই আমার মনে হয়। যদিও নতুন গভর্নর, যেহেতু গভর্নর পদ চেঞ্জ হচ্ছে, সো নতুন গভর্নর এসে মেবি হয়তো ফেব্রুয়ারিতে গিয়ে একটা রেট কাট করে দিলেও দিতে পারে। বাট এমতো পরিস্থিতিতে যদি রেট কাট হয় সেটা আবার ইনফ্লেশনকে নতুনভাবে স্পাইক করতে পারে এবং আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের এই ফুড ইনফ্লেশনের যে বিষয়টা রয়েছে সেই ফুড ইনফ্লেশন কিন্তু যথেষ্ট পরিমাণে বাড়ছে। যদিও এই মানে খরিফ শস্যের যে মরশুমটা এটার পরে ফুড ইনফ্লেশন কিছুটা কমবে বলে অনেকে এক্সপেক্ট করছেন এবং সেই কারণের জন্য ফেব্রুয়ারি রেট কাটটার দিকে মার্কেটের পর তাকিয়ে রয়েছে। ইন্ডিয়ান শেয়ার মার্কেটের কথা যদি বলি, শেয়ার মার্কেট এই মুহূর্তে একটু মিউটেড স্টেটে রয়েছে এবং এই মান্থটা এরকমভাবেই থাকবে। নেক্সট জানুয়ারি থেকে নতুনভাবে আবার এফআইআই ব্যাক করবে। তার সাথে সাথে আমরা দেখতে পাবো যে ইউএসএতে ডোনাল্ড ট্রাম্প বসবেন আবার মসনদে এবং সেক্ষেত্রে একটা বড় চেঞ্জেস এলেও আসতে পারে। এ মতো পরিস্থিতিতে ইন্ডিয়ান যে শেয়ার মার্কেট রয়েছে, সেখানে আমরা অপশনের ভলিউমকে ধীরে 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 কমতে দেখছি। বাট ভলিউম যত কমছে, ভোল্যাটিলিটি স্লাইড স্লাইড বাড়তে শুরু করছে। বিশেষ করে এক্সপায়ারির দিনগুলো ভোল্যাটিলিটি অ্যামাউন্ট অনেক বেশি হবে। বাট আদারওয়াইজ ওভারঅল যে উইকের মধ্যে যে ভলিউমটা থাকার কথা, এফএনওর মধ্যে যে ভলিউমটা ছিল, সেটা মোটামুটিভাবে 14% থেকে শুরু করে 44% অবধি ড্রপ করে গিয়েছে সেবির এই সমস্ত রেগুলেশনস, এই সমস্ত কিছুর ফলে। যাই হোক, তো এটাই হচ্ছে মার্কেটের এই মুহূর্তে সেনারিও। আগামী দিনে এই অপশন মার্কেটে কাজ করা অনেক বেশি লাভজনক হবে বলে আমার মনে হয়। বিশেষ করে এই রিটেলার, যে বড় বাঞ্চ অফ রিটেলারটা ছিল, যারা কনস্ট্যান্টলি এই হিরো টু জিরো খেলতো এবং যার জন্য আমরা দেখেছি বেশ বড় পরিমাণ একটা অ্যালগোজের ওপরেও প্রভাব পড়েছিল, যেখানে জেন স্ট্রিটের গল্প আমরা শুনেছি এবং সেক্ষেত্রে মানে প্রচুর পরিমাণে এই অপশন মার্কেট থেকে টাকা সাক হয়ে যেত। বাট এর পরবর্তী সময়ে যেহেতু এই বিষয়গুলো রেগুলার থাকছে না, সো মার্কেট ভোল্যাটিলিটি, ভলিউম কমলে এই জায়গাটা আবার মানি মেকিং জায়গা হিসাবে পরিণত হবে। বাট সেক্ষেত্রে অনেকটা পরিমাণ অপশান সেলারদের বড় মানে কি বলবো অ্যাডভান্টেজিয়াস পজিশনের দিকে যাবে অপশান সেলাররা, কারণ ভোল্যাটিলিটি যত কমবে তত সেটা অপশান সেলারদের জন্য ভালো জায়গা হিসেবে তৈরি হবে, রাইট? সো আগামী দিনে সেলিং টেকনিক্সগুলো অনেক বেটার ওয়েতে কাজ করবে, যেগুলো এতদিন মানে 2021-এর পর থেকে 22 এর পর থেকে 24 অবধি কিছুটা অপশান সেলিং টেকনিকগুলো অনেকটা খারাপভাবে কাজ করতো because of tremendous number of option participant এবং অপশন বায়ার সেখানে প্রচুর পরিমাণে ছিল বলে, যেখানে রিটেল বায়াররাও পয়সা বানাতে পারতো না, রিটেল সেলারদের ক্ষেত্রেও অনেকটা ডিফিকাল্ট হয়ে গিয়েছিল মার্কেট। তার রিজনটা হচ্ছে আমাদের যে এফআইআই রয়েছে বা যত বড় বড় বাইরে থেকে অ্যালগো কোম্পানিরা আছে, তারাই প্রত্যেকটা জায়গাকে ট্যাপ করা শুরু করেছিল এবং তার সাথে সাথে আমরা দেখেছি এই বিষয়গুলো নিয়ে প্রত্যেকটা নিয়ে আমি এর আগে চ্যানেলে কথা বলেছি যে কিভাবে অপশন মার্কেটে ম্যানিপুলেশন চলতো, রাইট, এবং ভোল্যাটিলিটি কিভাবে কাজ করেছে। তো সেই সমস্ত কিছু ধীরে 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 কুল ডাউন হবে। জানুয়ারি মাসের পর থেকে আমাদের নতুন লট সাইজ আসবে, সেক্ষেত্রে আরও ভলিউম ড্রপ হবে এবং যে কজন প্লেয়ার টিকে থাকবে বা যে কজন এরপরে অপশন মার্কেটে টিকে থাকবে, আমরা একটা রেশনাল মার্কেট দেখতে পাবো বলেই মনে হয়। বাট এই মার্কেটে অপশনে কাজ করার জন্য ক্যাপিটালের পরিমাণ কিন্তু বাড়াতে হবে। 5 লাখের ওপর ক্যাপিটাল হলে তারপরেই আপনি ভালোভাবে কাজ করতে পারবেন বলেই আমার মনে হয় এবং সেখানে রিস্ক টু রিওয়ার্ডটা বেশ ভালো বসবে। বাট অল্প ক্যাপিটালে যে জিনিসটা হতো এতদিন, সেই বিষয়টা তো এরপর থেকে হবেই না, কারণ সেবির রুলস রেগুলেশনস ইত্যাদি জিনিসগুলো রয়েছে। বাট লোভ মানুষকে তাড়িয়ে নিয়ে বেড়ায়, তো সুতরাং যে ঘটনাটা ঘটবে এরপরে সেটা হচ্ছে মানুষ আরও বেশি টাকা নিয়ে আসবে এবং সেক্ষেত্রে যে জিনিসটা আমরা দেখতে পাবো যে যাদের নলেজ নেই, যারা অপশান জিনিসটা ভালোভাবে বোঝেন না, রিয়েলাইজ করেন না, যা খুশি তাই ট্রেড নিয়ে নেন এবং ওই চার্ট দেখে অপশান ট্রেড করতে যান, তাদের ক্ষেত্রে পুরো সিনারিওসটা আরও বেশি প্রবলেমেটিক হয়ে দাঁড়াবে, রাইট? তো এরকমই একটা সিনারিওজ আমরা দেখতে পাবো। আমার মনে হয় যে এই মান্থটা মার্কেট একটু মিউটেড ভাবেই থাকবে, এই স্লাইড ওপর স্লাইড নিচ এইরকমভাবেই চলবে। ডিসেম্বর 22 এর পর থেকে, অর্থাৎ 22শে 23শে ডিসেম্বরের পর থেকে স্যান্টা র্যালি আমরা দেখব, যেটা নিয়ে আমি লাস্ট ভিডিওতে ডিসকাশন করেছি। এবং নতুন RBI গভর্নর চেঞ্জ হয়ে যাচ্ছে, নতুন আমাদের বছর আসছে, সেই সমস্ত কিছুর ফলে আমরা জানুয়ারি থেকে একটা নতুন টাইপ অফ মার্কেট দেখতে পাবো বলেই আমি এক্সপেক্ট করছি। যাই হোক, এটাই হচ্ছে এক্সপেকটেশন, আর নতুন করে বলার কিছু নেই এই মুহূর্তে মার্কেট সম্বন্ধে। আজকের ভিডিওটা সুতরাং এইখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি thank you very much, bye bye, tata.